নবদ্বীপে বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিক হত্যাকাণ্ডে এখনও অধরা অভিযুক্তরা। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো এলাকায়। এই দিন কালো পতাকা হাতে প্রতিবাদ মিছিল সামিল হন বিরোধী দলনেতা Suvendu Adhikari. পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন তিনি।
অভিযুক্তরা তৃণমূল। অভিযুক্তদের মাথায় পুণ্ডরীকাক্ষ সাহা, বিমান বাবু, কি পদবি ওর বিমানের? বিমান সাহা, মুকুট মুকুটমণি অধিকারী, তাপস ঘোষ, এদের আশীর্বাদ আছে। সর্বোপরি খালা মমতার আশীর্বাদ আছে।
রাজ্যের প্রশাসন।
এখানকার আইসিকে চিনি, জলেশ্বর তিওয়ারি। আমি লিগ্যাল যে সাপোর্টটা দেওয়ার সেটা আমি দিব। আতঙ্ক ধরাতে চাইছি এই ধরনের। কত বয়স হয়েছিল? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। এই ধরনের তরতাজা যুবকদেরকে হত্যা করে ভয় দেখাতে চাইছে এই পরিবার। বিজেপি ও সাথী আমাদের মহিলা মোর্চার দীর্ঘদিনের নেত্রী এবং ভাইও অ্যাক্টিভ বিজেপি কর্মী এবং পার্টির মেম্বারশিপও নিয়েছে। এটাই আসল চেহারা পশ্চিমবাংলার। অভয়ার মাও কাঁদছে, তামান্নার মাও কাঁদছে, আর আমাদের সঞ্জয়ের মা এবং তার দিদিও কাঁদছে।